বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসেবে আমরা কিন্তু অনেকেই অনেক কিছু খেয়ে থাকি। তার মধ্যে কেউ নর্মাল স্যালাড মানে শসা, পেঁয়াজ, টমেটো এগুলো খেতে পছন্দ করি, আবার অনেকে রায়তা খেতে পছন্দ করি, আবার অনেকে কিন্তু বোরহানি খেতেও ভীষণ পছন্দ করে। আজকে আমি আপনাদেরকে বোরহানি বানিয়ে দেখাবো। এর আগে আমি বিরিয়ানির সাথে অনেকবার আপনাদের রায়তা বানিয়ে দেখিয়েছিলাম, তবে বোরহানি কিন্তু কখনো বানিয়ে দেখাইনি। আজকে আমি আপনাদের সাথে বোরহানি রেসিপিটা শেয়ার করছি। বোরহানি বানাতে গেলে আমাদের একটা বিশেষ মশলা প্রয়োজন। সেই মশলাটা আমরা প্রথমে রেডি করে নেব, একটা ভাজা মশলা। তার জন্য আমি প্রথমেই গ্যাস বার্নারটা অন করে একটা ছোটো তড়কা প্যান বসিয়ে দিয়েছি। মশলা যেহেতু খুব বেশি না, তাই আমি বড় তাওয়া বা কড়াই নিয়ে নিই। আমি তড়কা প্যানের মধ্যেই মশলাটা রেডি করছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই আমি তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, তার সাথে হাফ চা চামচ মৌরি, মৌরি খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, আর তার সাথে 1 চা চামচ গোটা গোলমরিচ, মানে ওই 8 থেকে 10টা মতন। এই মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর সাথেই আমি এবার আরও একটা মশলা অ্যাড করছি, মানে মশলাটাকে কিন্তু আমি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম ভাজা মশলাটা। তার সাথে আমি এবার অ্যাড করছি ওই হাফ টিস্পুন মতন সাদা সর্ষে বা হলুদ সর্ষে। এখানে কিন্তু কালো সর্ষে ব্যবহার করলে একেবারেই হবে না, হলুদ সর্ষে দিতে হবে, কারণ কালো সর্ষে দিলে তেতো হয়ে যাবে। হলুদ সর্ষে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুন এখানে ব্যবহার করলাম ওই হাফ টিস্পুন মতন। এবার এই মশলাটাকে আমি ঠান্ডা করে পাউডার করে নিলাম। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেল। আর এটাই কিন্তু আমাদের বোরহানি মশলা। অনেকে এর সাথে একটু ধনে গুঁড়ো অ্যাড করেন, মানে ধনেটাকেও কিন্তু ওই একই সাথে জিরের সাথে ভেজে নিতে হবে। তবে আমি এতে আর ধনে ব্যবহার করি না, শুধুমাত্র জিরে, মৌরি আর গোলমরিচ আর তার সাথে অল্প একটু সর্ষে ব্যবহার করি। এই আমাদের বোরহানির মশলা। এবার আমরা বাকি প্রিপারেশনগুলো করে নেব। আচ্ছা, এখানে আমি নিয়েছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা, তার সাথে নিয়েছি হাফ মুঠো, মানে ধনে পাতার অর্ধেক পরিমাণ নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা। ধনে পাতার অর্ধেক পুদিনা পাতাটা নেবেন, তাহলে ভালো হবে। আর পুদিনা পাতার কিন্তু মোটা যে ডালটা সেটা কিন্তু বাদ দিয়ে দেবেন, শুধুমাত্র পাতাগুলো নেবেন। আর যদি কচি ডাল থাকে তাহলে সেই কচি ডালটা নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝাল আমি বেশি দিচ্ছি না, আপনারা নিজেদের স্বাদ মতন কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এবার অল্প জল দিয়ে এটার একটা মসৃণ পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা এরকম বড় মগ বা বড় জগ টাইপের কিছু নিয়েছি। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো হাফ কিলো টক দই, মানে 500 ml টক দই দিচ্ছি এখানে। দইটা এখানে আমি বাজারের কেনা দই ব্যবহার করছি, কারণ বাজারের কেনা দইয়ে জলের পরিমাণটা বেশি থাকে, সেই জন্য আমি এটাই ব্যবহার করছি। ঘরে পাতা দইয়ে কিন্তু আবার দেখবেন জলের পরিমাণটা কম থাকে, সেই জন্য আমি সেটার ব্যবহার করছি না। আচ্ছা, এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম ব্রাউন সুগার। এখানে আপনারা ব্রাউন সুগারের পরিবর্তে নর্মাল যে চিনি, আমরা রেগুলার চিনি মানে হোয়াইট সুগার যেটা আমরা খাই, সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। ব্রাউন সুগার দিলে রঙটা ভালো আসে, সেই জন্যই দেওয়া। আচ্ছা, এর মধ্যে এবার চিনির পরিমাণটা আমি বলছি না, এটা আপনারা আপনাদের স্বাদ মতন কম বা বেশি ব্যবহার করবেন। আচ্ছা, এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম যে বোরহানি মশলাটা বানিয়েছিলাম, সেই বোরহানি মশলাটা সম্পূর্ণটা।
তার সাথে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। আমি এখানে ওই মোটামুটি হাফ টিস্পুন বিট নুন দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতো নুনের পরিমাণটা ব্যবহার করবেন। যেহেতু আমাদের রেগুলার সল্ট বা নর্মাল যে রান্নার লবণ সেটা আমাদের অলরেডি মশলাটার মধ্যেই দেওয়া রয়েছে, তাই আলাদা করে আর সেটা দিলাম না, শুধুমাত্র বিট নুন এই পর্যায়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ অবশ্যই সামান্য একটু পরিমাণ ব্যবহার করবেন, তাহলে বোরহানির টেস্টটা ভীষণ ভালো হবে। এবার আর কিছু নয়, এবার একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব ভালো করে এটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। দইটাকে যত ভালো আপনারা ফেটাবেন তত কিন্তু বোরহানিটা ভালো হবে। তবে এটা মিক্সার গ্রাইন্ডারে না করাই ভালো, এইভাবে আপনারা ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে, মানে বোরহানির যে টেক্সচারটা সেটা কিন্তু ভীষণ ভালো হবে। আচ্ছা, দইটা ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর আমি একটা ছাঁকনি নিলাম জগের ওপর। এবার বাকি যে মানে মশলার পেস্টটা বানিয়েছিলাম, মানে ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ছেঁকে নেবো। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ যে বড় দানাগুলো রয়েছে, মানে যেটা পেস্ট হয়নি সেই আধ বাটা মশলাটা যদি আমাদের বোরহানির মধ্যে যায় তাহলে বোরহানিটা খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই এটা ছেঁকে নেওয়া ভীষণ প্রয়োজন। আচ্ছা, ওই গ্রাইন্ডিং জারের মধ্যে, মানে যার মধ্যে আমি ধনেপাতা পুদিনা পাতাটা পেস্ট করেছি, তার মধ্যেই হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ ঠান্ডা জল দিয়েছি, ফ্রিজে ঠান্ডা জল দিয়েছি। দিয়ে ভালো মতো আমি মিক্সার বাটিটা ধুয়ে নিয়ে, মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। ওই জলটাকে আমি ছেঁকে নিলাম। তারপর আমি এর মধ্যে এবার লেবুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি একটা মাঝারি সাইজের পাতিলেবু। পাতিলেবুর রসটা সম্পূর্ণটাই ব্যবহার করব। পাতিলেবুর রসটাকেও আমি ওই ছাঁকনির মধ্যেই ছেঁকে নিলাম। এবার আর কিছু নয়, এবার এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি নুন, মিষ্টি বা মশলা যেটা প্রয়োজন পড়বে সেটা আপনারা এই পর্যায়ে সেটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আমি সমস্তটা ভালো মতো মিশিয়ে নিয়ে এবার একটা চামচ দিয়ে অল্প একটু হাতের মধ্যে নিয়ে আমি একটু চেখে দেখব। আমার মনে হচ্ছে একটু মশলাটার প্রয়োজন। আমার একটু মশলা আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণটা এবার দিয়ে দিলাম। আর তার সাথে অল্প একটু বিট নুন দেবো, আলাদা করে আর মিষ্টি দেবো না। মিষ্টি যেটা দিয়েছি সেটা পর্যাপ্ত পরিমাণ হয়েছে, শুধুমাত্র অল্প একটু নুনটা কম হয়েছিল আর মশলাটা কম লাগছিল, সেটা দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমাদের বোরহানি একদম তৈরি। তবে এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, খাওয়ার আগে পরিবেশন করব, ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বার করব, করে পরিবেশন করব। আমি কাচ্চি বিরিয়ানির সাথে এই বোরহানিটা সার্ভ করছি। কাচ্চি বিরিয়ানির সাথে বোরহানির খেতে দারুণ লাগে। আর কাচ্চি বিরিয়ানির রেসিপিটা কিন্তু অলরেডি আমি চ্যানেলে শেয়ার করেছি আপনাদের সাথে, গত পর্বে আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। সবশেষে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবো আর একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে সার্ভ করছি।